একটা সময়ে দূরবর্তী যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল পোস্ট অফিস। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় এই পোস্ট অফিস হারাচ্ছে তার পুরনো ঐতিহ্য। কিন্তু বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে এখন পোস্ট অফিসও অনেক ধাপ এগিয়ে গেছে। আজকের ভিডিওতে তুলে ধরব পোস্ট অফিস, অর্থাৎ এই সরকারি প্রতিষ্ঠান জনগণকে যে সকল সেবা প্রদান করছে সেগুলো। ভিডিও দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি নেত্রকোনা জেলার বারহাট্টা পোস্ট অফিস, যার পোস্ট কোড চব্বিশশো চল্লিশ। এটা শতবর্ষের পুরনো চিঠির বাক্স, যার সাথে মিশে আছে একটা সময়ের মানুষের আবেগ অনুভূতি। সেবাই আদর্শ, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ডাক বিভাগ সঠিক সময়ে পৌঁছে দিচ্ছে আপনার পাঠানো বার্তা। আগের সময়ে পুরনো স্থাপনা ভেঙে নতুন রূপে নির্মিত হয়েছে বাংলাদেশ ডাক বিভাগের পোস্ট অফিসগুলো। বেড়েছে কাজের গতি, ডিজিটাল পদ্ধতিতে সেবা প্রদান ও বৃদ্ধি পেয়েছে নানান সেবাসমূহ। ডাকঘর হতে মোবাইল মানি অর্ডারের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা পাঠান মাত্র দুশো পঞ্চাশ টাকায়, যেখানে অন্যান্য মাধ্যমে এই টাকা পাঠালে খরচ হতো আপনার আটশো পঞ্চাশ টাকা। ডাক বিভাগের মাধ্যমে টাকা আদান প্রদান করে দেশের টাকা দেশে রাখতে সহায়তা করুন। এখন চলে যাচ্ছি পোস্ট অফিসের ভিতরের দৃশ্যে। আপনার যে কোনো তথ্য জানার থাকলে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। ডাক বিভাগের একটি অন্যতম সেবা হচ্ছে মাত্র দশ টাকা কেজিতে সারা দেশে পার্সেল প্রেরণ, তবে প্রথম কেজি পনেরো টাকা। বর্তমানে পোস্ট অফিসের এই শাখায় মেয়াদি ও সাধারণ হিসাবের টাকা এবং সঞ্চয়পত্র বিক্রয় বন্ধ রয়েছে। তবে বর্তমানে এই পোস্ট অফিসে রেজিস্ট্রি চিঠি পাঠানো আট টাকা, জিইপি দশ টাকা একশো গ্রাম পর্যন্ত, পার্সেল দশ টাকা প্রতি কেজি। তবে প্রতি প্যাকেটে সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্ত প্রেরণ করা যাবে।
এখানে ওজন করে আপনি আপনার পার্সেল আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছে দিতে পারবেন খুবই স্বল্প খরচে। আসুন বাংলাদেশের ঐতিহ্য বাঁচিয়ে রাখতে আমরা যোগাযোগের মাধ্যম, টাকা আদান প্রদান ও পণ্য বা যে কোনো পার্সেল পাঠানোর ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি হিসেবে পোস্ট অফিসকে দিই। আসুন দেশের স্বার্থে আমরা ডাক বিভাগের সেবা গ্রহণ করি, দেশ গড়ায় নিজেকে অংশীদার হিসেবে গড়ে তুলি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।